আজ তো ধর্ষকের কোনো বিচার হচ্ছে না, ধ'র্ষ'ণ হচ্ছে পাইকারি দরে, বিচার হচ্ছে না। আইন এমন ভাবে ঘোরানো পেঁচানো, ধর্ষকগুলি খালাস পেয়ে যাচ্ছে। আবার নতুন কিছু ধর্ষক তৈরি হয়েছে, ধ'র্ষ'ণ করে মেয়েটাকে হত্যা করে।
ধ'র্ষ'ণের মামলায় ৯০ দিনের মধ্যে বিচার করতে হবে।
আমি আইন উপদেষ্টা মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, ২৪ ঘন্টার ভেতরে তাদেরকে অ্যারেস্ট করতে হবে। তা না হলে আমরা এমন আন্দোলনের ডাক দিব, আপনাদের গদির থেকে না নামায় আমরা ঘরে ফিরব না।
২৪ ঘন্টার মধ্যে তাদেরকে কোর্টে হাজির করে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। চাই আমার এদের সোনার বাংলায় কোনো ধরনের ধ'র্ষ'ণ থাকবে না।
জেনাকারের শাস্তি হচ্ছে 100 দোররা মারা এবং প্রাণদণ্ড দেওয়া। জেনাকারের শাস্তি প্রাণদণ্ড দাও। জেনা করেছে প্রমাণিত হয়েছে, অবিবাহিত অবিবাহিতা যদি হয় দোররা মারো, আর যদি বিবাহিত বিবাহিতা হয় পাথর মারিয়া উড়ায় দাও।
এই ক্ষমতার চেয়ারটা বড় শক্ত। আপনারা বসেছেন জন্যে মনে করেছেন যে না, আমরা যেভাবে ইচ্ছা সেভাবে চালাবো, সেভাবে চালানোর জন্য ছাত্র জনতা জীবন দেয় নাই। বিগত ১৭ বছরে আমরা নিরাপদ থাকতে পারি নাই। আমরা গুম খুন মুক্ত একটি বাংলাদেশ দেখতে চাই, মানুষ যেন নিরাপদে চলতে পারে। দেখতে পাচ্ছি সংকটময় মুহূর্ত। আজ তার সতী সাধ্বী নারীকে নিয়ে, স্বামী তার স্ত্রীকে নিয়ে পথে চলতে পারে না। স্বর্ণ লুটপাট চলছে, দোকান লুটপাট, চান্দাবাজি, টেন্ডারবাজি, দল আর পার্টি বুঝি না। যারা এই সকল কাজের সঙ্গে জড়িত, অনতি বিলম্বে তাদেরকে শাস্তির আওতায় নিয়ে এসে ২৪ ঘন্টার ভেতরে তাদেরকে অ্যারেস্ট করতে হবে। তাদেরকে আইনের আওতায় নিয়ে এসে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করুন। তা না হলে বাংলার মাটিতে এমন আগুন জ্বলবে যে আগুন নেভাতে পদ্মা, মেঘনা, যমুনার পানি দিয়েও মুসলমানদের আগুন নেভাতে পারবেন না, পারবেন না, পারবেন না। হাইজাকার করে, ছিনতাই করে, চান্দাবাজি করে, এদেরকে ধরতে পারেন না, খালি ধরতে পারেন আলেমদেরকে। কথা বলে না কেন? আলেমদের হাতের মধ্যে হ্যান্ডকাপ লাগায়, পায়ের মধ্যে ডান্ডা বেরি লাগায়, আর জালেমের বাচ্চাগুলোকে দেখা যাচ্ছে তাদেরকে হ্যান্ডকাপ ছাড়া জামাইয়া ধরে নেওয়া হচ্ছে। আমি আইন উপদেষ্টা মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, বিনীত আরজ করছি, আলেমদেরকে হ্যান্ডকাপ লাগানো হয়েছিল বিগত জালেম সরকারের সময়। যারা জালেমের সহযোদ্ধা তাদেরকে আপনি হ্যান্ডকাপ আর পায়ে ডান্ডা বেরি পরিয়ে নিয়ে গিয়ে অনতি বিলম্বে তাদেরকে মানুষ হত্যাকারীর বিচারের দায়ে তাদেরকে ফাঁসির মঞ্চে ঝুলাতে হবে। না হলে আপনার গতি থেকে নামানোর জন্যে দুর্বার আন্দোলন গড়ে তোলা হবে। যারা ছিনতাই করছে, টেন্ডারবাজি করছে, রাহাজানি করছে, শিথিল পরিবেশকে অশান্ত করতে চায়, শান্ত পরিবেশকে, এদেরকে ধরুন।
রাহাজানি করছে, পরিবেশকে পরিবেশকে এদেরকে ধরুন।
আমরা স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়ের কাছে বিনীত আরজ করছি, বিগত ১৭ বছরে আমরা নিরাপদ থাকতে পারি নাই।
স্বরাষ্ট্র আরজ করছি, ১৭ বছরে থাকতে পারি।
এই সাতক্ষীরার মাটিতে যারা একটা গরু বিক্রি করেছে, তাদের টাকা পয়সা এসে ওই যে তাদেরকে পোষা গলা ভাইদেরকে নিয়ে এসে বন্দুকের নল দেখায় টাকা ওটা নিয়ে চলে গেছে।
যারা একটা গরু বিক্রি করেছে তাদের টাকা পয়সা এসে নিয়ে এসে নিয়ে চলে গেছে।
ওই ছিনতাই যদি রাহাজানি যদি এখনো থাকে, তাহলে ৫ই আগস্টে জীবন দেওয়া আমাদের কোনো মানে হয় না।
থাকে মানে হয় না।
৩,০০০ আমার ছাত্র বন্ধুরা, শহীদ আবু সাঈদ, শহীদ মাহফুজুর রহমান মুগ্ধ, শহীদ আব্দুল মালেক, শহীদ ওয়াসিমরা জীবন দিয়েছে এই চান্দাবাজির দেশ কায়েম করবার জন্যে নয়।
বন্ধুরা, শহীদ আবু সাঈদ, আব্দুল মালিক, জীবন দিয়েছে জন্য নয়।
আমরা একটা চান্দাবাজ মুক্ত বাংলাদেশ চাই, আমরা একটি টেন্ডারবাজ মুক্ত বাংলাদেশ চাই, আমরা একটা গুম খুন মুক্ত বাংলাদেশ চাই।
বাংলাদেশ চাই, চাই,
মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়কে আমরা অনুরোধ করছি, অনতি বিলম্বে যারা চান্দাবাজি করে তাদের কোনো দল নাই, পার্টি নাই, তাদেরকে ধরে ফাঁসির মঞ্চে ঝুলাতে হবে। যারা ছিনতাই করে, রাহাজানি করে, মানুষ হত্যা করে, মুসলমানদের টাকা লুট করছে, আলেমদেরকে বন্দী করছে, আল্লাহর কসম তাদের বিচার করুন। তা না হলে আমরা এমন আন্দোলনের ডাক দিব, আপনাদেরকে গদির থেকে না নামায় আমরা ঘরে ফিরব না। কথা বলে না ঠিক কিনা? আমাদের স্পষ্ট কথা, আমরা দল পার্টি বুঝি না।
দল পার্টি বুঝি না।
এই ক্ষমতার চেয়ারটা বড় শক্ত।
বড় শক্ত।
আপনারা বসেছেন জন্যে মনে করেছেন যে না, আমরা যেভাবে ইচ্ছা সেভাবে চালাবো, সেভাবে চালানোর জন্য ছাত্র জনতা জীবন দেয় নাই।
মনে করেছেন যে না, সেভাবে চালাবো, চালানোর জন্য জীবন দেয় নাই।
নির্বাচন কবে দিবেন সেটা পরের ব্যাপার, আমি নির্বাচন চাচ্ছি না।
সেটা পরের ব্যাপার, চাচ্ছি না।
আমি বলছি আমরা গুম খুন মুক্ত একটি বাংলাদেশ দেখতে চাই, মানুষ যেন নিরাপদে চলতে পারে।
আমি বলছি বাংলাদেশ দেখতে চাই,
দেখতে পাচ্ছি সংকটময় মুহূর্ত।
চলতে পারে। মুহূর্ত আজ তার
আজ তার সতী সাধবী নারীকে নিয়ে, স্বামী তার স্ত্রীকে নিয়ে পথে চলতে পারে না।
চলতে পারে না।
স্বর্ণ লুটপাট চলছে, দোকান লুটপাট, চান্দাবাজি, টেন্ডারবাজি, দল আর পার্টি বুঝি না।
লুটপাট চলছে, লুটপাট, টেন্ডারবাজি, পার্টি বুঝি না।
যারা এই সকল কাজের সঙ্গে জড়িত, অনতি বিলম্বে তাদেরকে শাস্তির আওতায় নিয়ে এসে ২৪ ঘন্টার ভেতরে তাদেরকে অ্যারেস্ট করতে হবে।
সঙ্গে জড়িত নিয়ে এসে করতে হবে।
গত কয়েকদিন আগে শুনলাম এক বাসের যাত্রীকে বাসে উঠে ধ'র্ষ'ণ করেছে, ছিনতাই করেছে।
কয়েকদিন আগে শুনলাম ধ'র্ষ'ণ করেছে, তাই করেছে।
এই এত সাহস তারা পায় কোথায়?
কোথায়?
আর আসিফ নজরুল বাবজানরা ঘুমায়।
বাপজানরা ঘুমায়।
কথা বলে না ঠিক কিনা? আপনাদের ঘুম ভাঙতে হবে বাবা, আমরা রক্ত দিয়েছি আপনাদের ঘুম পাড়ানোর জন্য নয়।
রক্ত দিয়েছে ঘুম পাড়ানোর
যে কথা বলছি, হযরত খোবায়েব রাদিয়াল্লাহু আনহু ইমানের জন্য তাকে ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হচ্ছে।
ইমানের জন্য
খোবায়েব কিছু চাও? বলে নো। কি চাও? কয় আল্লাহকে চাই। সুবহানাল্লাহ কয় না।
সুবহানাল্লাহ।
বলে 2 রাকাত নামাজ পড়বো, please let me chance, 2 রাকাত সালাত, 2 রাকাত নামাজ পড়তে দাও।
নামাজ পড়তে দাও।
হযরত খোবায়েব নামাজে দাঁড়িয়ে গেল। কাফেররা বলেন খোবায়েব বীর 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 করে কোরআন তেলাওয়াত করে, আর আসমানের মালিক কোরআনের মালিক আল্লাহ তার কথাগুলির জবাব দিতেছে। ওয়ামা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। ওই বদরের প্রান্তরে আল্লাহ পাক নবী মুহাম্মদকে সহযোগিতা করেছিলেন। যখন নবীজি আমার হিজরত করেন, চতুর্দিক থেকে বের হবেন, কাফেররা ঘেরাও করেছেন চতুর্দিক থেকে। জিবরিল বলে let's go Madina, চলো মদিনার দিকে যাই। নবীজি বললেন বের হব কেমনে? এক মুষ্টি বালু নিন। রাসূলুল্লাহ এক মুষ্টি বালু নিলেন। ইমানদার মুসলমানের মতো কি চমৎকার করে ফু দিলেন, সাতিল উজু পরে বালি কণাগুলি এমনি করে আল্লাহর নাম নিয়ে ছুড়ে দিলেন। আল্লাহ বলেন ওয়ামা রমাইতা ইজ রামাইতা ওয়ালা কিন্নাল্লাহ রামা। হাবিব, শুধুমাত্র বালিকণাগুলি তুমি ছুঁড়ে মেরেছিলে, আর প্রত্যেকটি কাফেরের চোখে চোখে পৌঁছায় দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ নিজেই নিয়েছিলাম। লম্বা কাহিনী সামনে, সেই দিকে আমি যাব না, শুধুমাত্র এতটুকু বলবো, আব্দুল্লাহ ইবনে হুজাফা নবীর একজন সাহাবী, শুনতেছেন? তাকে ধরা হলো। রোম সম্রাট বলো, বেটা এক্ষুনি হত্যা করব। বলে না, আমি তো ইমান ছাড়বো না। কয় আমার মেয়েকে দেব, তরুণী সুন্দরী, অনেক চমৎকার সে সুন্দরী, তারে দিব। বলছি নো। বলে সম্পদের অর্ধেক দেব? নো। বাদশাহী দিব? বলে নো। বলে তাহলে তোকে এখন হত্যা করব। আচ্ছা করো। তার সামনে এক সাথীকে হত্যা করলো। হযরত আব্দুল্লাহ ইবনে হুজাফাকে নিয়ে যাওয়া হলো হাত পা বেঁধে। এক্ষুনি তোমাকে এই যে একটা বড় হাড়ি দেখছো, ড্যাগ দেখছো, এই ভর্তি পানিতে তোমাকে অগ্নিশিখাময় পানিতে দিয়ে হত্যা করা হবে। হযরত আব্দুল্লাহ ইবনে হুজাফা চিৎকার করে বললেন, জীবন দিতে পারি, একটি মুহূর্তের জন্য ঈমান দিতে পারি না। বলল শেষ কোনো ইচ্ছা আছে নাকি? বলে হ্যাঁ, একটু পানি খাবো। মদের মিশ্রিত পানি দেওয়া হলো আর শুয়োরের গোশত দেওয়া হলো। হযরত আব্দুল্লাহ ইবনে হুজাফা একটা লাথি মারলেন, গোশতগুলি আর মদ মিশ্রিত পানিগুলি রোম সম্রাটের কপালে পড়ে গেল। হযরত আব্দুল্লাহ ইবনে হুজাফা বলেন, তাফসীর ইবনে কাসিরের বর্ণনা, তার মানে ইয়া কালবার রোম, হে রোমের কুত্তা, আমি জীবন দিতে পারি, একটি মুহূর্তের জন্য হারাম খাবার গ্রহণ করতে পারি না। তার সামনেই একজনকে হত্যা করা হলো, এবার তাকে হত্যা করা হবে, পানির মধ্যে নিয়ে গেছেন। আল্লাহর বান্দা আব্দুল্লাহ ইবনে হুজাফার জীবন চলে যায়, একটি মুহূর্তের জন্য আল্লাহর ঈমান ছেড়ে দেয় নাই। হযরত আব্দুল্লাহ ইবনে হুজাফা বললেন, এক্ষুনি তুমি আমাকে হত্যা করতে চাও? বলে হ্যাঁ, হত্যা করো। রাসূলুল্লাহর সাহাবীকে যখন ড্যাগের মধ্যে পানিতে করে ফেলায়া দেওয়া হবে, হযরত নবীজির সাহাবীর দুটি চোখ বেয়ে বেয়ে কান্দে। বলো হুজাইফা, কি জন্য তুমি আব্দুল্লাহ ইবনে হুজাফা, বলো তুমি কি জন্য কান্দো? হযরত আব্দুল্লাহ ইবনে হুজাফা বলেন, আমি লক্ষ্য করে দেখছি তুমি আমারে হত্যা করবা, কিন্তু এই জন্য আমি কান্দি, একবার তো আমি জীবন দিতে পারবো। আল্লাহ আমাকে একটা জীবন দিয়েছে, তিনি যদি 1000টা জীবন দিতেন, একবার একবার করে 1000 বার আল্লাহর জন্য জীবন দিয়ে প্রমাণ করতাম, আল্লাহ তোমার উপরে ঈমান এনেছি, জীবন দিতে পারি, একটি মুহূর্তের জন্য ঈমান ছাড়তে পারি না। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নামা ওয়া লাহুম আযাবুল হারিক। যেরকম আল্লাহু আকবার। সময় কম, মেহমান চলে আসবে। 2 নম্বর পয়েন্ট হচ্ছে ওয়া তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলি, দুই রাসূলের প্রতি ঈমান আনা লাগবে। আল্লাহ নবীজি বিশ্ব নবীজির সামনে এলো আব্দুল্লাহ ইবনে মাসউদ, ইয়া রাসূলুল্লাহ, আমি ঈমান আনলে কি পাবো? হযরত নবীজি বলে, কেন তুমি জান্নাত পেয়ে যাবা? বলছে এই যে কাফেরেরা আমাকে যদি নির্যাতন করে মারে, রাসূলুল্লাহ বলেন তুমি শহীদ হয়ে যাবা।